আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্পলাইন থেকে প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার আপনাদের সাথে হাঁস, মুরগি ও বাচ্চার বাজার জানিয়ে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানিয়ে দেব আপনাদেরকে আজকে বাচ্চার বাজার। আজকে পোল্ট্রি মুরগির বাচ্চার বাজার যাচ্ছে 20 টাকা থেকে 30 টাকা পিস। কালাবাট মুরগির বাচ্চা রেট যাচ্ছে 22 টাকা থেকে 32 টাকা পিস। সোনালি মুরগির বাচ্চা রেট যাচ্ছে 18 টাকা থেকে 28 টাকা পিস। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে 20 টাকা থেকে 30 টাকা কীভাবে হয়, কারণ প্রত্যেকটা বাচ্চাই যে কোনো কোম্পানির বাচ্চা A grade, B grade, C grade থাকে। যেগুলো এ গ্রেড একটু দাম বেশি, যেগুলো সি গ্রেড এগুলোর দাম একটু কম। এই জন্যই এ গ্রেড বাচ্চাগুলো 10 টাকা বেশি থাকে, সি গ্রেড বি গ্রেড বাচ্চাগুলো সবসময় 10 টাকা কম থাকে। সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে, এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের সকলকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে প্রথমে জানিয়ে দিচ্ছি, আপনাদের কারো মুরগি অসুস্থ হয়ে গেলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নগদ টাকায় বিক্রি করবেন। আর নিয়মটা হচ্ছে আমাদের অফিসে বিক্রি করার, যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে প্রথমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, তারপর আপনার কাছে ভিডিও চাওয়া হবে, আপনি ভিডিও পাঠাবেন। তখন যদি আপনার মুরগি 600, 700, 800 কেজি হয় তাহলে কেজিতে ভালো মুরগির চেয়ে 25 টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি 1000, 1200 কেজি হয় ভালো মুরগির থেকে 20 টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি 2000 কেজি হয় তা ভালো মুরগির থেকে 10 টাকা 15 টাকা কম দিবে আমাদের কোম্পানি। আর আপনার কাছে আইডি কার্ড চাবে, আপনার নামে আমাদের অফিসে ফাইল তৈরি করবে। যদি আপনার এক বছরের ভিতরে 3টা বেস ক্ষতি হয়ে যায়, ধরেন আগুন লেগে পুড়ে যায় বা এক রাতে সব মুরগি মারা যায় বা অসুস্থ হয়ে যায়, তাহলে 3টা বেসে যত টাকা লস হয় আমাদের কোম্পানি আপনাকে অর্ধেক টাকা ক্ষতিপূরণ দেবে। আশা করি বুঝতে পারছেন। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারছেন যে আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম আজ থেকে বেড়ে যাবে পোল্ট্রি মুরগির বাজার। তো গতকাল থেকে আজকে পোল্ট্রি মুরগির বাজার কেজিতে 7 থেকে 10 টাকা বেড়েছে। তো সর্বপ্রথমে জানিয়ে দেব আজকে ঢাকা বিভাগের মুরগির বাজার। ঢাকা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা থেকে 140 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা থেকে 220 টাকা কেজি। কালার বাট 190 থেকে 200 টাকা কেজি। লেয়ার মুরগি 220 টাকা কেজি। ব্রাউন কক 180 টাকা কেজি। টাইগার মুরগি 185 টাকা কেজি। দেশি মুরগি 350 টাকা কেজি। দেশি হাঁস 300 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 180 টাকা কেজি। তো এই ছিল ঢাকা বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 134 টাকা থেকে 138 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে 190 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা কেজি। ব্রাউন কক 190 টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে 184 টাকা কেজি। দেশি মুরগি 330 টাকা কেজি। দেশি হাঁস 290 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 180 টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 136 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে 190 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা কেজি। ব্রাউন কক 190 টাকা কেজি। টাইগার মুরগি 180 টাকা কেজি। দেশি মুরগি সিলেট বিভাগে বিক্রি হচ্ছে 320 টাকা কেজি। দেশি হাঁস 300 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 134 টাকা থেকে 140 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা থেকে 220 টাকা কেজি। কালার বাট 190 থেকে 200 টাকা কেজি। লেয়ার মুরগি 210 থেকে 220 টাকা কেজি। ব্রাউন কক 190 টাকা কেজি। টাইগার মুরগি 185 টাকা কেজি। দেশি মুরগি 340 টাকা কেজি। দেশি হাঁস 290 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 180 টাকা কেজি। তাই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা থেকে 136 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 215 টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 220 টাকা কেজি। ব্রাউন কক 180 থেকে 190 টাকা কেজি। টাইগার মুরগি 180 টাকা কেজি। দেশি মুরগি 330 টাকা কেজি। দেশি হাঁস 280 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 180 টাকা কেজি। তাই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 132 টাকা থেকে 138 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা থেকে 215 টাকা কেজি, কালার বাট বিক্রি হচ্ছে 190 টাকা কেজি, লেয়ার মুরগি 210 টাকা কেজি, ব্রাউন কক 190 টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা কেজি, দেশি মুরগি 320 টাকা কেজি, দেশি হাঁস 290 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 180 টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি 134 টাকা থেকে 136 টাকা কেজি, সোনালি মুরগি 200 থেকে 215 টাকা কেজি, কালার বাট মুরগি 190 টাকা কেজি, লেয়ার মুরগি 220 টাকা কেজি, ব্রাউন কক 190 টাকা কেজি, টাইগার মুরগি 185 টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে 340 টাকা কেজি, দেশি হাঁস 300 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 180 টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা থেকে 137 টাকা কেজি, সোনালি মুরগি 200 থেকে 210 টাকা কেজি, কালার বাট 190 টাকা কেজি, লেয়ার মুরগি 220 টাকা কেজি, ব্রাউন কক 190 টাকা কেজি, টাইগার মুরগি 180 টাকা কেজি, দেশি মুরগি 340 টাকা কেজি, দেশি হাঁস 300 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস বরিশাল বিভাগে 180 টাকা কেজি। তো এই ছিল সমগ্র বাংলাদেশের আজকের মুরগির বাজার। তো আমি যে বাজারটি আপনাদেরকে দিয়েছি 5-7 টাকা এদিক সেদিক হতে পারে, যেহেতু কাঁচামাল যদি কেউ লোকালে ভেঙে ভেঙে বিক্রি করেন তাহলে আমি যে বাজারটি দিয়েছি তার থেকে 5-10 টাকা বেশি বেশি বিক্রি করতে পারবেন। তাই বলে আমি জুয়েল সরকার এখন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। আর আপনার আব্বু আম্মা যদি বেঁচে থাকে অবশ্যই অবশ্যই তাদের যত্ন নেবেন, তাদের প্রতি খেয়াল রাখবেন। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন। আর যদি জামাতের সাথে আদায় করতে না পারেন, কমপক্ষে হলেও আপনি ঘরের মধ্যে সালাত আদায় করে নেবেন। আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করেন তাহলে দেখবেন আপনার সকল বালা মুসিবত এবং আপনার রোগবালা এবং আপনার সকল প্রকার অভাব অনাটন, এক কথায় আপনার সকল প্রকার প্রবলেম দূর হয়ে যাবে এই নামাজের মাধ্যমে। বিশ্বাস না হয় আপনি অন্তপক্ষে 2-3 মাস আপনি নামাজ পড়ে দেখেন, যদি আপনার সকল সমস্যা সমাধান না হয় তখন আপনারা আমাকে প্রশ্ন করবেন, স্যার আপনার কথায় নামাজ পড়েছিলাম আমরা সমাধান পাইনি। তা আমি কয়েকজনকে বলেছিলাম, অনেক খামারি আমাকে বলছে স্যার আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, ঋণগ্রস্ত হয়ে গেছি, চলতে পারতেছি না, অভাব অনটন আমাকে ছাড়তেছে না। তখন আমি তাদেরকে সঠিক পরামর্শ দিয়েছি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখবেন আপনার সকল কিছুর সমাধান করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। এই বলে আমি বিদায় নিচ্ছি। এই ভিডিওতে যতগুলা কথা বলেছি, আমার কথার দ্বারা যদি আপনারা কেউ বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।